ভাই যত আস্তে আস্তে এগোচ্ছি না, রাস্তা আস্তে আস্তে ন্যারো হয়ে যাচ্ছে।
সময় যখন খারাপ যায় তখন খারাপই যায়, এটা কেউ কিছু করার নেই।
ছিলাম আমরা নর্থ সিকিমে গত পরশু দিন, আর আজকে আমরা চলে এসেছি ইস্ট সিকিমে। ঘড়িতে এখন বাজে রাত 1টা, আর আমরা ক্রস করছি কিষানগঞ্জ। ভাই বাড়ি কখন যাবো বুঝতে পারছি না। পাশের যে আমাদের নতুন ব্রিজটা তৈরি হচ্ছে সেটার আপডেটটা দিতে পারবো।
হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা। গতকাল তোমরা দেখেছো যে আমরা গ্যাংটকের কুন্দাও হোটেলে এসে থেকেছি। আর এই যে প্রিয়া সকাল সকাল আমাকে কফি বানিয়ে দিয়েছে। বাইরে বেশ রোদ ঝলমলে ওয়েদার, সুন্দর পরিবেশ, কফি খাচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। এবার দেখি সৌমিকরা কি করছে। চলো। Hello, good morning.
Good morning.
Yes, coffee হাতে, হ্যাঁ।
Coffee হাতে ছাড়া গুড মর্নিং। Good morning.
Cheers ভাই। তাহলে ভাই সব ঠিকঠাক?
হ্যাঁ ঠিকঠাক।
আজকে হচ্ছে বাড়ি যাওয়ার পালা নাকি?
বাড়ি যাওয়ার।
মানে এতদিন পরে দেখা হয়েছে ওর সাথে, প্রায় 13-14 বছর পরে, কিন্তু বন্ধু বন্ধুই হয় আলটিমেট, সে যেমনই হোক, আর কোনো পরিবর্তন নেই তাদের মধ্যে। সত্যি হনুমান কিরম করে হাসছে।
পরিবর্তন না হওয়াই ভালো। পরিবর্তন হলেই তো মুশকিল। হ্যাঁ, পরিবর্তন
হ্যাঁ এটা ঠিক। বন্ধুরা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে সত্যিই মুশকিল, কিন্তু ছোটবেলার বন্ধু, স্কুল লাইফের, কলেজ টাইম না।
তাও আর কি ছোটবেলার বন্ধু। হ্যাঁ
সৌমিকের মুখটা একটু শুকনো শুকনো লাগছে, বাড়ি ফিরবি বলে নাকি ভাই?
হ্যাঁ, বাড়ি ফিরবো।
কষ্ট হচ্ছে বল। চলো কফিটা শেষ করি, আর দেখা হচ্ছে একেবারে মোটর ব্লগিং সেটআপে। চলো।
এটা ছিল আমাদের হোটেল আজকে, কুন্দাও রেসিডেন্সি, আর এটা ছিল আলপাইন। যেহেতু ওখানে পার্কিংয়ের জায়গা নেই, জায়গা আছে মানে কি ঘেরা জায়গা নেই, তাই জন্যে আলপাইনের হোটেলের যে দাদা আছে বললো আমাদের এখানেই পার্কটা করো, তাই আমাদের ব্যাগটা এখানেই ছিল সেফলি। আমরা আজকে এগিয়ে চলেছি বাড়ির পথে। এটা হলো আমাদের শেষ পরীক্ষা, এরকম করে অফরোডিংয়ে ওপরে ওঠার। ফাইনাল এক্সাম আমাদের দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা গ্যাংটককে বাই বাই বলে দিয়ে বেরিয়ে পড়বো কলকাতার উদ্দেশ্যে। আর ভাই এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমরা সময়ের অভাবে হোটেল ডিস্টেন্স হওয়ার কারণে আমরা এখানটায় আসতে পারিনি। ওয়েস্ট পয়েন্ট আমাদের ইচ্ছা ছিল একটু এসে অন্তত ঘুরে যাওয়ার। গ্যাংটকে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে নর্মালি আমাদের বাড়ির ডিস্টেন্স ছিল 650 কিলোমিটারের কাছাকাছি, কিন্তু সেই ডিস্টেন্সটা বেড়ে এখন হয়ে গেছে 723 কিলোমিটার।
হ্যাঁ বেড়ে গেছে। তার কারণ হচ্ছে NH10-এ আজকাল রাস্তার কাজ চলবে, শিডিউলড করে দিয়েছে যে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত রাস্তা খোলা থাকবে, আবার এই টাইম থেকে এই টাইম রাস্তার কাজ হবে। তো এরকম যদি করে NH10-এ ভাই ভালোই জ্যাম হবে। সেই কারণে আমরা কি করছি, একটু ঘুরেই যাচ্ছি আর চেষ্টা করছি রাস্তাটা এখন গাজলডোবা হয়ে যাওয়ার। গাজলডোবা হয়ে ফুলবাড়ি হয়ে ঘোষপুকুর রোড হয়ে আমরা বেরোবো ইসলামপুরে। তো চেষ্টা করছি সেটাই করার, তাতে কি হবে এই জ্যামটা আমরা পাবো না, হয়তো ডিস্টেন্স একটু বেড়ে যাবে কিন্তু টাইম প্রায় একই লাগবে, আর জ্যামের মধ্যে অতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হবে না। আরও একটা কারণ আছে ওই দিক দিয়ে যাওয়ার, সেটা হচ্ছে সেই স্পেশাল মানুষটার সাথে দেখা করবার রয়েছে। তো তার সাথে আমরা এখন দেখা করব গিয়ে, তারপরে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো, গ্যাংটককে আমরা বাই বাই করে দিয়েছি, গ্যাংটক থেকে বেরিয়ে গেছি, এখন সামনে আসছে রানীপুল। আমরা আস্তে আস্তে টুকটুক করে এইভাবে এগিয়ে যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো এই এপিসোডটা। আমরা এখন রানীপুল ঢোকার থেকে একটু আগে দাঁড়িয়ে রয়েছি, আর অতনুকে আমরা এখান থেকেই বাই বাই করে দিচ্ছি, কারণ অতনু রংপুরে থাকে, ঠিক আছে।
সরো সরো।
অনেকদিন ধরে ভাই এখানে জব করে, জব পারপাসে থাকে। 14 বছর পরে দেখা হয়ে রাইড সাকসেস করে আমরা এখন ফেরত যাচ্ছি, আর ভাইকে এখানে টাটা বলতে হচ্ছে। চলো ভাই, ভালো থাকিস ভাই।
ওকে ভাই,
হ্যাঁ
তোমাদের জন্য এত কষ্ট করা হচ্ছে, ভালো করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।
হ্যাঁ একদম তাই।
ওকে চল ভাই,
আবার খুব শিগগিরই রাইড হচ্ছে কিন্তু একসাথে।
আবার আবার হবে।
হ্যাঁ খুব শিগগিরই রাইড হতে চলেছে।
ওকে চলো।
চলো ভালো থাকিস ভাই, আবার দেখা হবে, টাটা। হ্যাঁ ভাই চলো তাহলে আমরা আবার সেই আমি আর সৌমিক এখন বাড়ি ফেরার পথে। আচ্ছা এই রাস্তাটাই লেখা রয়েছে রোড ক্লোজ, সকাল 11 থেকে 4টে পর্যন্ত রাস্তার কাজ চলবে, তাই জন্য ডাইভারশন করে এই দিক দিয়ে ওপর দিয়ে উঠিয়ে দিচ্ছে। এই রে, এই রাস্তা তো আরো খারাপ রে ভাই সাহেব, এমনি ভাই ঘুরে ঘুরে যেতে হচ্ছে, এ তো আরো ঘুরিয়ে দিল। মেন রোড থেকে আমাদের ডাইভারশন করে অন্যদিকে পাঠিয়ে দিল, যেহেতু রাস্তার কাজ হচ্ছে। আর এইদিকে রাস্তা ভাই যত আস্তে আস্তে এগোচ্ছি না, রাস্তা আস্তে আস্তে ন্যারো হয়ে যাচ্ছে। আর এই গ্রামটার নাম হচ্ছে আহো, আহো ভিলেজ। এখন যাচ্ছি আমরা আপার আহো দিয়ে। এটা পুরোপুরি একটা নতুন রাস্তা আমাদের কাছে ভাই, পুরো গভীর জঙ্গল, কেমন একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ এই রাস্তাটার মধ্যে দিয়ে যাওয়ার সময় ফিল করছি আমরা। সূর্যের আলো যেমন প্রকট ছিল, সে এখন সূর্যের আলোটা নেই, মেঘে ঢেকে গেছে। আবার একটু পরে মনে হচ্ছে সূর্য মামা বেরোবে। আবার কত ওপরে উঠে গেছি, যাচ্ছিলাম নিচ দিয়ে প্রায়।
আস্তে আস্তে ওপরে উঠেই যাচ্ছি। এই যে এই ভিলেজটা হচ্ছে আপার আহো ভিলেজ, আপার আহো। আর আমরা এখন প্যাকিং যাব। প্যাকিংয়ের রাস্তায় আমার যাওয়া হয়নি পুরোপুরি। আজকে যা যা রোড যেতে চলেছি গরুবাথানের আগে পর্যন্ত আমার কাছে টোটালটা নতুন রাস্তা হতে চলেছে। ভাই এই রাস্তাতে আসতাম, এই নিচ দিয়ে ওই মেন রোডটা দিয়ে ঘুরে। আর দেখো প্রচুর ঘুরে আসতে হয়েছে, প্রচুর। 1:30 বাজে, একবারে আমরা কি করব, ব্রাঞ্চ করব, মানে লাঞ্চ ব্রেকফাস্ট একসাথে। ওফ, আর এই রাস্তাটায় উঠে ভাই চালাতে মানে শান্তি, রিল্যাক্স লাগছে এতক্ষণ পরে। ওফ, প্যাকিয়ং মার্কেটের আগে আমরা একটা রেস্টুরেন্ট পেলাম ফোর সিজনস বলে। ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথেই করে ফেলেছি। আর ভাই এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, আমি ভাই ভিডিও করার কথা মাথায় নেই। বাঁদিকে এই রাস্তাটা রোডাথাং যাচ্ছে, আর ডান দিকে চলে যাচ্ছে এয়ারপোর্ট। কালিম্পং 70, রংপুর 30। আর ভাই প্যাকিয়ংয়ের পর থেকে এরকম রাস্তা, ওফ একদম তুখর তুখর, পুরোটা কার্পেটিং রোড রয়েছে এরকম। ছিলাম আমরা নর্থ সিকিমে গত পরশু দিন, আর আজকে আমরা চলে এসেছি ইস্ট সিকিমে। মানে ভাবা যায় কি ঘোরা ঘুরছি। এখন আমরা রয়েছি রোটাথাং বলে একটা জায়গায়। এই রাস্তাটা যাচ্ছে রেনহক হয়ে, রেনহক হয়ে আমরা বেরিয়ে গাজলডোবার রাস্তাটা ধরবো, ধরে তারপরে যাব কলকাতা। মানে পাহাড়ে ঘুরবো ঠিক আছে, তাই বলে এরকম নর্থ থেকে সোজা একবারে ইস্টে। আর এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে কিন্তু সেই নতুন যে লুপটা হয়েছে বাগড়াকোট, সেইখানে। আর বাগড়াকোটের লুপ ব্রিজ এখান থেকে নিয়ার অ্যাবাউট 105 কিলোমিটার ডিস্টেন্স। কারণ এই লুপটাই শুনেছি যে খালি ভালো, বাকি আগে পিছের রাস্তার এখনও কাজ চলছে, সেইভাবে টারম্যাক রোড এখনও হয়নি যা শুনলাম। আপার তারপিন, কিছু এইসব জায়গার নাম রয়েছে যেগুলো আমার অজানা, আর সেই অজানার খোঁজের জন্যই আমরা বেরিয়ে পড়ি বাইক নিয়ে। এই যে এখান থেকে সোজা রেনহক, কালিম্পং আর বাগড়াকোট। কালিম্পং এখনও 43 কিলোমিটার, আর রেনহক সামনেই আসছে 1.8 কিলোমিটার। আর বাদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা সোজা এই যে ওপরে উঠছে, এটা চলে যাচ্ছে রংলি। নর্থ সিকিম থেকে এসে ইস্ট সিকিম, ইস্ট সিকিমের চেকপোস্ট এই জাস্ট পার করলাম, আর আমরা এখন এন্টার করে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে। আর এই রোডটার নাম হচ্ছে ঋষি রোড। এই রোডটা ধরেই আমরা কিন্তু কালিম্পং হয়ে যাব। আর এই রাস্তা দিয়ে আমরা আগেও এসেছিলাম যখন আমরা ইস্ট সিকিম কভার করেছিলাম, মানে জুলুক। এখান থেকে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে উপর দিয়ে, সেই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে সোজা কালিম্পং। আর বাঁদিকে আমরা যে রাস্তাটা নিয়েছি এটা হচ্ছে লাভার রাস্তা, আমরা লাভা হয়ে যাব। ভাই সিলেরির এই রাস্তাটা ভাই সেরা সেরা। ওফ, আর এই যে দেখো লেখা লাভা 16 কিলোমিটার, পাপারখেতি 39। এই যে জায়গাটা রয়েছে তিন মাথার মোড়, এটা কি একটা বলে জায়গা। এই বাদিক থেকে চলে যাচ্ছে ঋষভ এই ওপরের রাস্তা দিয়ে, আর ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে লাভা। আর এইদিকে দেখো ভাই মেঘ, পুরো কালো করে রয়েছে মেঘ।
ভাই বৃষ্টিটা হোস না, আর এতক্ষণ গরম লাগছিল, এখন ঠান্ডায় কাঁপছি, পুরো ঠান্ডা হয়ে গেছে পরিবেশটা। আমরা পুরো এখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। এই দেখো কিরকম মেঘ, পাহাড়ও বলছে ঠিক আছে লাস্ট ঠান্ডাটা দিয়ে দিলাম ভাই, তোরা নিয়ে যা। শেষ ঠান্ডাটা উপভোগ করে নিচ্ছি আমরা, তাই জন্য। এইটা কিন্তু টোটালি আমাদের কাছে আনএক্সপেক্টেড ছিল ভাই। আস্তে আস্তে তো কোথায় মিলিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো, I love Lava, yes we love Lava. এই রাস্তাটা কিন্তু আমার কাছে খুবই পরিচিত, তার কারণ হচ্ছে রিসেন্টলি আমি ঋষভ, লাভা এবং কোলাখাম ঘুরে গেছি। আর এইখানটাতে সামনে আসছে এই যে ডান দিকে এই যে জায়গাটা, এইখানটায় কিন্তু আর্চারি কম্পিটিশান হয়, ঠিক আছে। আমরা লাস্ট টাইম যখন এসেছিলাম কোলাখামে আর ঋষভে, তখন কিন্তু দেখেছিলাম যে এই ওপরে থাকে, এই যে দেখো সব ফিরছে, এই যে সব ফিরছে দেখো আর্চারি। এখনো হয়তো কুয়াশার জন্য জাস্ট বন্ধ করে দিয়েছে। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে, অনেকটা ডিস্টেন্স থেকে মারে। This is Lava monastery gate. আর এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি ডান দিক। এই যে লাভা মনাস্ট্রি থেকে কিছুটা এগোলেই বাঁদিকে এই যে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের রাস্তাটা চলে যাচ্ছে, আর এই রাস্তাটাই চলে যাচ্ছে কোলাখাম।
সময় এখন ঘড়িতে প্রায় বাজে 6টা, আর আমরা এসে পৌঁছেছি এই যে চেলখোলাতে। এখানে আমরা একটু এই যে মোমো ব্রেক নিচ্ছি। এই পিয়া বলছে একটু মোমো খাবে, কথা বলতে পারছে না। পাহাড়ের লাস্ট এই মোমো খেয়ে নিচ্ছি।
আমরা জাস্ট ক্রস করছি এখন পাপার খেতি। পাপার খেতি থেকে পার করে সামনে যে নেক্সট একটা পেট্রোল পাম্প আছে গরুবাথানের রাস্তায়, ওই রাস্তা থেকে পেট্রোল ভরবো, ফুল করব, তারপরে আবার এগিয়ে যাব আমরা গাজলডোবার দিকে। এই রাস্তায় বাইক চালিয়ে যা মজা, সেটা ভাই আমার বলে বোঝানো সম্ভব নয়। যদি তোমরা লাভা, লোলেগাঁও, ঋষভ এইসব দিকটায় আসো, তবে এই রাস্তাটাই নেওয়াটা একদম বুদ্ধিমানের কাজ হবে। বেশ ন্যাচারাল বিউটিও দেখতে পারবে আরও সুন্দরভাবে, আর রাস্তা তো ভাই এ ক্লাস, দেখতেই পাচ্ছ।
আমরা এখন রয়েছি গরুবাথানের সম্বরায় বাজারে। পেট্রোল পাম্পে হঠাৎ করে ফুয়েল আপ করতে গিয়ে দেখলাম যে পেছনের চাকাটা ভাই আবার লিক। সময় যখন খারাপ যায় তখন খারাপই যায়, এটা কেউ কিছু করার নেই। হ্যাঁ, এই যে ভাই হাসছে, আমি বলছি আর ভাই হাসছে, ঠিক আছে। তো আবার কি হয়েছে, আবার লিক হয়ে গেছে। তো কি করলাম, লিক হয়েছে হয়েছে, ওই টায়ারটা তো লিক সারিয়ে নিচ্ছি। আবার একটা নতুন টায়ার আনা হয়েছে সিয়েটের। এ ভাই সবাই মিলে জোগাড় করে দিয়েছে। এখানে অনেক আঙ্কেলরা ছিল, এই যে আঙ্কেলরা রয়েছে, সবাই মিলে হেল্প করে টায়ারটা টিউবটাকে জোগাড় করা হয়েছে। আর এই যে সারাচ্ছে, তো এই সারিয়ে আবার এই চাকা সেট হবে, তারপরে আবার বেরোবো। আর ঘড়িতে এখন সময় হয়ে গেছে 7:37। কখন যাব বাড়ি, কখন যাব সেটা কিছু বুঝতে পারছি না। ভোরবেলার জায়গায় মনে হচ্ছে রাত সকাল 10টায় বাড়ি পৌঁছাবো। ঠিক আছে, তো চলো আগে লিকটা সারাই, তারপরে বাইকে বসি, তারপরে বাকি কথা।
লিক হলো বলে প্রায় এখানে আমাদের 1.5 ঘন্টা চলে গেল। তো ফাইনালি আমাদের লিক সারাই হয়ে গেছে, চাকা একদম ঠিকঠাক। ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। এখনও সারপ্রাইজটা রয়েছে, স্পেশাল মানুষটা দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। শ্রী মাতাজি হর হর মহাদেব, মহাদেবের নাম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আর ভগবানের কাছে প্রে করছি যেন হাতি ফাতি কিছু সামনে না চলে আসে। ভাই দুপাশে না ঘন জঙ্গল, কেউ দাঁড়িয়ে থাকলে কাউকে দেখতেও পাবো না হঠাৎ করে জঙ্গলের ভেতরে, এতটাই অন্ধকার। দুজন মিলে কিন্তু আমরা পুরো জঙ্গলটাকে আলোয় আলো করে দিয়েছি। বাপ রে বাপ। আর ভাই রাস্তাটা কি লাগছে, পুরো গা ছমছমে পরিবেশ। তবে ভয় যেমন লাগছে, এই রাস্তায় কিন্তু রাত্রিরে চালাতেও অন্যরকম লাগছে, একটা আলাদা রকম অভিজ্ঞতা হচ্ছে। ঘড়িতে এখন বাজে 8:45, আর আমরা পৌঁছালাম এই যে গাজলডোবা। এখান থেকে আমরা এখন যাব ফুলবাড়ি। ফাইনালি আমরা তিস্তা ব্যারাজে পৌঁছে গেলাম। আর এই যে তিস্তা ব্যারাজের ওপর দিয়ে আমরা এবার যাচ্ছি। ভাই অন্ধকার বলে নিচে তিস্তা আর দেখতে পাচ্ছি না, তবে নর্মাল টাইমে আমরা যখন যাই দেখি ভালোই জল থাকে। ক্যানাল রোডের এই ব্রিজটা কিন্তু এখনও ঠিক হয়নি। ডাইভারশন আগেও ছিল, তবে ডাইভারশন আগে এটা মাটির রাস্তা ছিল আর এখন পাকা রাস্তা। আর ফুলবাড়ির ডিস্টেন্স এখান থেকে রয়েছে আর মাত্র 11 কিলোমিটার। চলো একবারে ফুলবাড়ি গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফুলবাড়ি পেট্রোল পাম্পে রয়েছি, আর তোমাদের যে সারপ্রাইজের কথা বলছিলাম, সেই আমাদের গুরুদেব, আমাদের দাদা।
ইয়েস, ফাইনালি কিন্তু গুরুদেবের সাথে আমাদের দেখা হয়ে গেছে। অনেকদিন ধরেই কথা হচ্ছে যে দেখা হবে দেখা হবে, গুরুদংমার থেকে ফিরবো, দাদার সাথে দেখা হবে।
অনেক রাত হয়,
না, ওরা কিন্তু অনেক হেল্প করেছে আমার। একটা ক্যামেরা আমি ফেলে এসেছিলাম লাচুংয়ে, ভাই ওরা সবাই নিয়ে এসছে। Thank you so much for that. ঠিক আছে, এই ধরনের হেল্পগুলো দরকার হয় মাঝে মাঝে।
না না একদমই, রাইডাররা রাইডারদের হেল্প করবে, আর গুরুদেব বলে কথা, গুরুদেবের হেল্প করবো না, মনটা এবার শান্তি লাগছে।
গুরু না।
কারণ বিশাল দায়িত্ব ছিল, সেই দায়িত্বটা, হ্যাঁ সেই দায়িত্বটা পালন করেছি ঠিকভাবে, এটাই হলো বড় ব্যাপার।
জিনিসটা দিয়ে শান্তি লাগছে।
Thank you, thank you so much.
চলো দাদা, আবার তাহলে দেখা হবে নেক্সট কোথাও। দাদাকে গুড নাইট বলে বাই বলে দিই, আর আমরা এগিয়ে যাই বাড়ির পথে। চলো।
তো ফাইনালি গুরুদেব মানে আমাদের অরূপদার সাথে দেখাটা করলাম। তো রাত এখন 10টার বেশি বেজে গেছে, আমরা এখন ডিনার করব। তো চলো বাঙালি ধাবায় যাই, গিয়ে ডিনার করি। আর দেখতে থাকো রাস্তার কি অবস্থা। আমরা এখন যাচ্ছি ফুলবাড়ি ঘোষপুকুর রোড দিয়ে। এই রোডটায় রাত্রিরে লরির জ্যামটাই থাকে, হাইওয়েতে উঠে যেতে পারলে আর সেরকম আমরা জ্যাম পাবো না, জাস্ট এই ঘোষপুকুর বাইপাসটায় একটু জ্যাম থাকে। তো চলো টুকটুক করে লরির পেছন পেছন এগোই, তারপরে হাইওয়েতে উঠলে আর কোনো অসুবিধা হবে না। আর হাইওয়েতে আমরা উঠে গেছি, ওঠার পরে কিন্তু টান টান আমাদের রাইড হচ্ছে।
রাস্তায় এরকমই অবস্থা রয়েছে, এক সাইড দিয়ে লরি যাচ্ছে আর এক সাইড দিয়ে আমরা।
ঘড়িতে এখন বাজে প্রায় 11:45, আর আমরা রয়েছি ইসলামপুর বাইপাসের থেকে একটু আগে বাঙালি ধাবাতে। প্রচণ্ড খিদে পেয়েছে, ডিনার হয়নি, তাই বাঙালি ধাবায় ঢুকে আমরা অর্ডার করে দিয়েছি তন্দুরি রুটি আর এই যে চিকেন, হ্যাঁ চিকেন কষা।
রুটি আর কষা মাংস।
ঠিক আছে, ভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। ভাইয়ের মনে হচ্ছে একটু বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে নাকি?
এই দুপুরের পরে এই
সে দুপুরেই লাস্ট খাওয়া হয়েছে, তারপরে আর তেমন কিছু খাইনি। এক প্লেট মোমো অর্ডার দিয়েছি, সেই আমরা সবাই মিলে খেয়েছি।
আমি খাইনি,
হ্যাঁ, আবার সৌমিক আবার খায়নি। হ্যাঁ ব্যাস, তো চলো ডিনার কমপ্লিট করি, তারপরে বাইকে বসি, তারপরে দেখা হচ্ছে।
আমি দুপুরের পর আমি এই।
ঘড়িতে এখন বাজে রাত 1টা, আর আমরা ক্রস করছি কিষানগঞ্জ। ভাই বাড়ি কখন যাবো বুঝতে পারছি না। বাড়ি যেতে এখনো মোটামুটি ধরো 8 থেকে 8.5 ঘন্টা সময় লাগবে। এটা কি নিয়ে যাচ্ছে এত বড়, বিশাল বড় একটা কি নিয়ে যাচ্ছে, আর একটা জেসিবির মতো এরকম ক্রেন নিয়ে যাচ্ছে। ঘড়িতে বাজে এখন সময় রাত 2টো, আর 12:30টায় ডিনার করার পরে এই জাস্ট কিছুক্ষণ আগে একটু কেমন তন্দ্রা তন্দ্রা ভাব আসছিল মনে হচ্ছিল, তাই কি করলাম একটা কফি খেলাম। রায়গঞ্জ যেখান থেকে দেখাচ্ছে আর 47 কিলোমিটার, আর আমরা ঢুকতে চলেছি ডালখোলা। আর ভাই এইবার দেখো সামনেটা কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। পুরো রাস্তাটা জুড়ে এরকম করে আমাদের দেশের পতাকার রং দিয়ে রঙানো রয়েছে। দেখো, ওয়াও, জাস্ট অসাম। দেখতে দেখতে প্রায় ভোরের আলো ফুটে উঠেছে, আর ঘড়িতে সময় এখন 5টা, ভোর 5টা বাজে, আর 40 কিলোমিটারের মধ্যে আমরা ঢুকতে চলেছি ফারাক্কা। আর ভোরের পরিবেশটা দেখো, চারিদিকে আম গাছ, আম গাছ, আম গাছ, কারণ আমরা এখন ক্রস করছি মালদা। কুয়াশাচ্ছন্ন পরিবেশ, ঠান্ডা ঠান্ডা লাগছে, গরম ভাবটা আপাতত লাগছে না, সারা রাত ধরে গরম লাগেনি সেরকম। ভালোভাবেই কিন্তু আমরা ফিরছি বাড়িতে একটা সুন্দর পরিবেশ নিয়ে। ভাই জায়গার নামটা দেখো, বুলবুল চণ্ডী। কালিয়াচক বাজারটা কিন্তু বসার আগে আমরা ক্রস করে ফেলেছি, আর কোনো রকম ভিড় পাইনি। যদি বাজারটা বসে যেত তাহলে কিন্তু আমাদের যেতে আরও দেরি হতো, আমরা জ্যামে আটকে যেতাম। আমরা যখন পাহাড়ে যাচ্ছিলাম তখন সৌমিক উঁচু হয়ে পাহাড় দেখছিল যে কতটা দেখা যায়। এখন বাড়ি ফিরছি, এখন কি দেখছে, মনে হয় দেখছে বাড়িটা কত দূর দেখা যায় কিনা।
ভোর 5:34-এ আমরা পৌঁছে গেলাম ফারাক্কা ব্যারেজ। আলো রয়েছে, একটু সকাল সকাল পাস করছি, তাতে কি সুবিধা হবে, পাশের যে আমাদের নতুন ব্রিজটা তৈরি হচ্ছে সেটার আপডেটটা দিতে পারবো। যাওয়ার সময় তোমাদের বলেছিলাম না যে আবছা আবছা দেখা যাচ্ছে, ব্রিজটা জয়েন্ট করে দিয়েছে দুপাশ দিয়ে যেটা হচ্ছিল, তো একদমই ওটা ঠিকই দেখেছি অন্ধকারে। এই দেখো পুরো ব্রিজটা কিন্তু জয়েন্ট হয়ে গেছে এবং ব্রিজটা যেখান থেকে শুরু হচ্ছে সেটার কাজও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আশা করছি খুব তাড়াতাড়ি এই ব্রিজটাও কিন্তু চালু হয়ে যাবে। ফারাক্কা পার করার পরে কিন্তু রাস্তার ডান দিকের যে লেনটা রয়েছে সেটা কিন্তু কাজ চলছে, আর এই এক লেনের মধ্যে দিয়ে গাড়িগুলোকে যাতায়াত করাচ্ছে। সূর্যি মামা কিন্তু উঠে গেছে, লাল রং হয়ে বেরিয়ে এসেছে। কলকাতার ডিস্টেন্স দেখাচ্ছে 290 আর বহরমপুর মাত্র 97 কিলোমিটার।
সময় এখন প্রায় 6:15 বাজে। আমরা একটু ব্রেকফাস্ট মানে ওই চা বিস্কিট খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর আমার হাতে রয়েছে এই দেখো বার্গার। চায়ের দোকানে দেখো বার্গার পাওয়া যাচ্ছে। আরে না, এটা আসলে বার্গার না, এটা হচ্ছে লম্বু। ভাই এত বড় লম্বু প্রথমে হাতে দিয়েছে, আমি এটা দেখে ভাবছি বার্গার। তো বার্গার খাই চা দিয়ে। আর এদিকে পরিবেশটা দেখো বেশ কিন্তু ভালো লাগছে। আর সূর্যি মামা মোটামুটি দেখো উঠে গেছে ওপরে। আর এই যে রয়েছে আমাদের দুটো রথ, আবার রথে উঠবো, বার্গার আর চা খেয়ে তারপরে আবার এগিয়ে যাবো বাড়ির দিকে।
একটা টি ব্রেক দেওয়ার পরে এখন আমরা ক্রস করছি সেই মিনি ফারাক্কা। চলো মিনি ফারাক্কা আস্তে আস্তে ক্রস করছি। আর রাস্তায় কিন্তু জ্যাম ভাই, গাড়ি ঘোড়া প্রচুর বেড়ে গেছে যেহেতু সকাল হয়ে গেছে। এই কারণেই আমি রাত্রিরে রাইড করতে বেশি পছন্দ করি। গাড়ি ঘোড়া কম থাকে, গরমও কম লাগে আর সুবিধাও হয়। ডান দিকে এবং বাঁ দিকে দুদিকে এরকম সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে আমরা মৌরগ্রাম থেকে এগিয়ে যাচ্ছি বহরমপুর বাইপাসের দিকে। আর ঘড়িতে সময় এখন হয়েছে 7:25। সূর্যি মামা অলরেডি অনেকটা ওপরে উঠে গেছে। আস্তে আস্তে পরিবেশটা গরম হচ্ছে, হাওয়া গরম হচ্ছে, গরম লাগছে। আর দুদিকে দেখো ধান চাষ হচ্ছে, পুরো সবুজ সবুজ আর সবুজ। আর এত দূর আসলাম আমরা, রাস্তা খুব একটা খারাপ আমরা কোথাও পাইনি। কিষানগঞ্জের রাস্তাটা আমরা যাওয়ার সময় দেখেছিলাম যে কিছু জায়গায় ভালো, কিছু জায়গায় খারাপ রয়েছে, কিন্তু ফেরার রাস্তাটা অলমোস্ট কাজ হয়ে গেছে, প্রায় সব জায়গায় কমপ্লিট করে ফেলেছে। বহরমপুর বাইপাসের আগে পর্যন্তও ঠিক, বহরমপুর বাইপাসে উঠেই দেখলাম বড় বড় গর্ত, এই যে বড় বড় গর্ত, লরির চাকা গেছে, সেই জায়গাগুলো পুরো একদম গেঁথে ঢুকে গেছে। এই দেখো, এই জায়গাগুলো দেখলে বুঝতে পারবে। দেখো চাকার প্রেশারে পিচগুলো মাঝখান দিয়ে মোটামুটি প্রায় 1 ফুটের কাছাকাছি উঁচু হয়ে গেছে। এতে যদি বাইকের চাকা কেউ না দেখে পড়ে তাহলে তো ভাই অ্যাক্সিডেন্ট হবেই। বিশাল গরম লাগছে। বেলডাঙ্গার আগের পর্যন্ত তাও ওয়েদার ঠিক ছিল, কিন্তু তারপর থেকে ওয়েদার যা দিচ্ছে গরম ভাই নেওয়া যাচ্ছে না। এই 9:30 বাজে, তাতেই যা হিট দিচ্ছে ভাই, এখনও আস্ত দিন পড়ে রয়েছে।
তবে আর বেশিক্ষণ লাগবে না, ঘন্টা দুয়েকের মধ্যে আশা করছি আমরা বাড়ি পৌঁছে যাব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এত কষ্ট করে ঘুরে ঘুরে প্রায় 8টা দিন পরে আমরা বাড়ি ঢুকছি, তো এইটুকু তোমাদের থেকে আশা করি পাওয়া উচিত, আমার পাওনা এটা।
8 দিন ধরে নর্থ সিকিম এক্সপ্লোর করার পরে ফাইনালি আমরা চলে এসেছি বারাসাতে। বিশাল গরম, ওই রকম স্নোফল হচ্ছিল, বরফে ঘুরে মজা করে যা আরাম লাগছিল সেটা পুরোটা এখন শেষ, বরবাদ। রোদ, খটখটে রোদ, এসে ঘাম প্যাচ প্যাচে, এই যে অলরেডি ভেজা শুরু। দেখো সৌমিকের অবস্থাও দেখো সেম,
ভেজা শুধু শুরু না, সেদ্ধ হয়ে গেছে,
সেদ্ধ হয়ে গেছে অলরেডি, হাফ বয়েল হয়ে গেছে নাকি?
হাফ বয়েল হয়ে গেছে।
প্রিয়ার অবস্থাও সেম, তাই
আমি আর মানে কিছু বলতেই পারছি না।
ও কথাই বলতে পারছে না, কি অবস্থা তাহলে ভাবো।
এত গরম, এত গরম।
তো সৌমিককে আমরা এখানেই বাই বাই করে দিচ্ছি, কারণ সৌমিক এখান থেকে বাড়ি চলে যাবে। আমরা এখন রয়েছি আর্দেভোগ রোডে। ভাই কিছু বলার আছে? কেমন লাগলো রাইডটা আগে সেটা বল, ছোট্ট করে বলে দে।
রাইড খুবই ভালো হলো, সাকসেসফুলি শেষ হলো, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ
আর ছোটোখাটো যা হয়েছে সেটা সবার সাথেই হতে পারে, সেগুলো আপনারা ব্লগ দেখলেই বুঝতে পারবেন। আর তার যার জন্য যা যা প্রিপারেশন দরকার এই ব্লগ দেখে আপনারা জেনে যাবেন। আর এইটুকুই। এবার নেক্সট রাইডের জন্য অপেক্ষা। আর হ্যাঁ, এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধু বা চেনা জানার সাথে শেয়ার করবেন অবশ্যই।
একদম, না করলে কিন্তু এই যে এতটা কষ্ট করলাম সেগুলো সব বিফলে চলে যাবে। তোমাদের জন্যই সব করা, শুধু কিন্তু নিজেদের ঘোরার জন্য নয়, তোমাদের জন্যও করা। তো please like, comment and subscribe. আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আর এই সিরিজটাও এখানে শেষ হচ্ছে। চলো আবার দেখা হবে নতুন কোনো রাইডে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে।
সাথে থাকবে আমাদের সাথে।
একদম সাথে থাকবে, পাশে থাকবে।
অবশ্যই।
চলো bye bye, ride hard, ride with responsibility.